নমস্কার বন্ধুরা, তাপস মিষ্টু লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভ্লগটি তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আজ শুক্রবার, এখন বাজে সকাল 10টার মতন। ঘুম থেকে উঠেছিলাম 7টার দিকে। উঠেই নিজে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপর দুটো বিস্কিট দিয়ে লাল চা খেয়েছিলাম। সকালের রান্নাটা আজকে শাশুড়ি মাই করেছিলেন। দুদিন থেকে বড়দা মানে আমার বড় ভাসুর মিষ্টি কুমড়োর ডোগা দিয়ে ডাল খেতে চাইছিল। আর এই ডোগার ডালটা না আমাদের বাড়ির সবাই বেশ ভালোই খায়। মিষ্টি কুমড়োর যেই পাতাগুলো ছিল কিছুটা ডালে দিয়েছিল আর কিছুটা পাতা দিয়ে মা বাটা করেছিল। এই বাটাটা খেতেও কিন্তু বেশ ভালো হয়, মা বেশ ভালোই বানায় বাটাটা। মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ওকে খাওয়ানো হয়ে গেছে, এখন ও বাইরে বসে বসে খেলা করছে। ওই ফাঁকে আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। সোফার কভার, ওয়ার্ড্রপের ওপরের কভার সব কিছু ধুয়ে দিয়েছিলাম আর এখন সব কিছু বিছিয়ে দিচ্ছি। আমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, কি সুন্দর শুকিয়ে গেছে দেখো। এখন তো দুপুরে অনেকটা চড়া রোদ ওঠে, তাই জামা কাপড় ধুয়ে দিলে শুকানো নিয়ে কোনো চিন্তাই হয় না, সেটা খুব ভালো মতো শুকিয়ে যায়। এখন তো বলতে গেলে ঠান্ডাটা একদমই কমে গেছে, তাই একদিন সময় করে সবগুলো শীতের পোশাক আশাক আমার, তোমাদের দাদা ভাইয়ের আর আমার মেয়ের সবগুলো উঠিয়ে দিতে হবে। আমি আগে গরমের দিনটাই বেশি পছন্দ করতাম, কিন্তু এখন শীতের দিনটাই বেশি ভালো লাগে, কারণ যা গরম পড়ে এখন, গরমটা অসহ্যকর হয়ে উঠেছে, আর শীতটাই ভালো লাগে। তোমাদের কোন দিনটা ভালো লাগে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আর তোমরা কোথা থেকে ভিডিওটি দেখছো সেটাও একবার আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমি জানতে চাই তোমরা আমার ভিডিওটা কোথা কোথা থেকে দেখছো। ঘর গোছানো হয়ে গেছে, এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঘরগুলো না আজকে একটু মুছে নেব। আমাদের বাড়ির পাশে এক বাড়িতে কাল পুজো হয়েছিল, শিব, শীতলা আর কালী মায়ের পুজো, একসাথে তিনটে পুজোই হয়েছিল। তো আমাদেরকে নিমন্ত্রণ করে গিয়েছিল, আর শাশুড়ি মা সকালে গিয়েছিল প্রসাদ আনতে। আমাদের বাড়ির সবাইকেই বলে গিয়েছিল, আমরা যাইনি। মাকে বলেছিলাম তুমি নিয়ে আসো, তোমার থেকে আমরা একটু প্রসাদ নিয়ে নেব। এটা কিন্তু অনেকটা পরিমাণেই দিয়েছিল। প্রসাদ খাওয়ার পর চলে এসেছি রান্নাঘরে। তোমাদের দাদাভাই আজ সকাল সকাল চলে গেছে দোকানে, তাই ওর খাবারটা এখন প্যাক করে দিলাম। এই খাবারটা এখন পাঠিয়ে দেবো মেজদার হাত দিয়ে। ওকে দিয়েছি বাটা, মিষ্টি কুমড়ো ভাজা দিয়েছি, আর এই যে ডালটা করেছিল যে মা, ওই ডালটা দিয়ে দিলাম। আর ও বাটা দিয়ে ওর মেন খাওয়াটা হয়ে যাবে। ও যে কোনো বাটা খেতেই তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে। এদিকে দেখি মেয়ে এখানে বসে বসে খেলছে। দিদিয়া তো স্কুলে চলে গেছে, না হলে দিদিয়ার সাথে খেলা করে, তাই দেখছি এখন একা একাই সুন্দর খেলা করছে। সকালের দিকে তো একটু খিচুড়ি খেয়েছিলাম, আর এখন একটু বাটা দিয়ে ভাত খেয়ে নিলাম, নাহলে তোমাদের দাদাভাই আসতে অনেকটা লেট হয়ে যাবে, তাই একটু খেয়ে নিলাম।
আমাদের বাড়িতে পেয়ারা গাছ আছে, সেখান থেকে বদ্দা কিছু পেয়ারা পেরেছিল, এখান থেকে আমিও একটা পেয়ারা খেয়ে নিলাম। জানো তো আমার না জলজিরা দিয়ে পেয়ারা খেতে বেশ ভালো লাগে, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। পেয়ারা খাওয়ার পর ঘরটা মুছে নিয়েছিলাম, আর ঘরটা মোছার পর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? সমস্ত কাজ কমপ্লিট করার পর যখন এসে ঘরে বসবো, তখন যদি ঘরটাই অগোছালো থাকে তখন কিন্তু একদম ভালো লাগে না, তাই না? দিনই আমি প্রথমে ঘরটাই আগে পরিষ্কার করে নিই। আমার ঘর মোছার পর গিয়ে মেয়েকে স্নান করিয়ে এসেছিলাম, তারপর এসেছি আবারও এই ওপেনটা মুছতে। এই ওপেনটা যদি রোজ দিন না মোছা হয় না, তাহলে ভীষণ নোংরা হয়ে যায়। বাচ্চারা উঠানে ঘোরাঘুরি করার পর বারবার ঘরে ঢুকে পড়ে, তাই ভীষণ নোংরা হয়ে যায়। আর শীতের জন্য আমরা জুতো পরতাম, এই জুতো পরার জন্য কিন্তু ঘরটা ভীষণ নোংরা হয়ে যায়। দুপুরের রান্নাটা আজ মাই করবে, তাই সব কিছু রেডি করে দিয়েছি। বাজার থেকে আজ এনেছিল একদম লোকাল কই মাছ আর গতা মাছ। আমি আর তোমার দাদাভাই দুজনের মধ্যে একজনও এই মাছগুলো খাই না, তাই মা আমাদের জন্য ডিম করেছিল। সমস্ত কাজ সেরে স্নান টান কমপ্লিট করে এসেছি, মেয়েকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন বাজে ওই 2টোর মতন। আর মেয়েকে আজ করে দিয়েছিলাম পনির, বাড়িতেই আমি হাতে পনির বানিয়ে ওকে করে দিয়েছিলাম। মাছগুলো তো আজ ভীষণ কাঁটাওয়ালা মাছ ছিল, তাই ও খেতে পারবে না বলে ওকে পনির বানিয়ে দিয়েছিলাম। আর ও মাছটা বেশি রকম ভালো খায় না, পনিরটা একটু বেশি ভালো খায় আর ডিমটা ভালো খায়। মাছের মধ্যে পাবদা মাছটাই একটু বেশি ভালোবাসে বলে অন্য কোনো মাছ দিলে ও মুখে নিয়ে মাছগুলো ছাবা ছাবা করে ফেলে দেয়। জানালাগুলো লাগানোর সময় আমি একদম সাবধানে লাগাচ্ছিলাম, না হলে আবার মেয়ে ঘুম থেকে উঠে যাবে। মেয়ে একটু আওয়াজ হলেই উঠে পড়ে, ওর ঘুমটা একদম পাতলা। সবার খাবার হয়ে গেছে আর তোমাদের দাদাভাইও চলে এসেছে। সামান্য স্যালাড বানিয়ে নিয়েছিলাম, এই টমেটো শসা দিয়ে স্যালাডটা তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে। আর এই যে ডিমের কারি বানিয়েছিল মা আমাদের জন্য, আর ডাল ছিল। এটাই দুপুরের খাবার আজ। আর ডিমের কারিটা মা ভীষণ ভালো বানিয়েছিল। মেয়ের দুপুরের ঘুম হয়ে গেছে, উঠে গেছে। এখন বাজে 5টার মতো। এখনও তো একটু ঠান্ডা আছে, হালকা ঠান্ডা। হাতা গেঞ্জি আর ফুল প্যান্ট পরিয়ে দিচ্ছি। তো মেয়ে পোকা দেখে ভয় পাচ্ছিল। এখন তো ফাল্গুন চৈত্র মাসের দিকে যে একটা পোকা উড়ে, আমার শাশুড়িমা বলেন এটা নাকি বৃষ্টির জন্য, এই পোকাগুলো বৃষ্টি হয়ে গেলে পরে আর ওড়ে না। এই পোকাগুলো দেখে মেয়ের কি ভয়। আমার মেয়ের ডাকনাম তোরা, আমি ওকে ভালোবেসে সুনু নামেও ডাকি, আর ওর ভালো নাম হচ্ছে অদ্রিতা। মেয়েকে জামা কাপড় পরানোর পর বিছানাটাও গুছিয়ে নিলাম। তারপর যাব রান্নাঘরে, মেয়ের খাবার করব আর শ্বশুর মশাইকে চা দেব। বিছানাটা গুছিয়ে নিয়েছি, এখন মেয়েকেও ফ্রেশ করিয়ে দেব। তোরাকে ওর ঠাম্মির কাছে দিয়ে আমি ওর খাবারটা বসিয়ে দিয়ে এসেছিলাম। আজ ওকে সিমুইয়ের পায়েস করে দিয়েছিলাম। ওকে এক এক দিন এক একটা খাবার করে দিই দুধ দিয়ে। আজ তো সিমুইয়ের পায়েস করে দিয়েছিলাম। আবার একঘেয়েমি দুধও দেই না, মাঝে মধ্যে ওর পছন্দ মতো খাবারও ওকে করে দিই, কোনো দিন কোনো দিন পাস্তা। তো বন্ধুরা, আমার সিমুইয়ের পায়েসটা একদম বানানো তৈরি হয়ে গেছে। আর এতে কিন্তু আমি একটু ড্রাই ফ্রুটও দিয়েছি, কিছু কিশমিশ আর কয়েকটা কাজু বাদাম আমি টুকরো টুকরো করে দিয়েছি। আমি ওকে যাই বানিয়ে খাওয়াই না কেন, আগে নিজে টেস্ট করে দেখি যে ওটা কেমন হয়েছে। মেয়েকে খাওয়ানোর পর বাবা মাকে চা বানিয়ে দিয়েছিলাম, তারপর আমিও হালকা কিছু খেয়ে নিয়েছিলাম। এখন বাজে রাত 8টার মতন। তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলল আজ রাতে নাকি ভাত খাবে না, আমাকে বাঁধাকপির ঘন্ট আর রুটি করে দাও। তার জন্য আমি এই যে তাড়াতাড়ি করে বাঁধাকপিটা কেটে নিয়েছি। আর বাঁধাকপিটা খুব ভালো ছিল, একটা দিয়েই কতটা হয়েছে দেখো। সবার জন্য ভাতই করব, শুধু আমি, তোমাদের দাদাভাই আর বদ্দার জন্য রুটি বানাবো। আর সবাই বলেছে ভাতই খাবে, তাই এই যে আমি রুটিগুলো বেলে দিচ্ছি। আর দিদিভাইকে বলেছিলাম যে রুটিগুলো একটু ভেজে দাও। তোমাদের দাদাভাইকে বলেছিলাম আসার সময় একটু মিষ্টি তোমাদের সাথে আর খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না।
রসগোল্লা দিয়ে মিষ্টি খেতে আমার ভালো লাগে।
তো চলো, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই
কমেন্টে জানিও, ভালো লাগলে একটি লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে সুন্দর আরও একটি ভ্লগে।